আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামসুল ইসলাম খান। আমি আজকে আপনাদের আইডিয়া দিব ব্রেন টিউমার কি, কেন, কিভাবে, কি করবেন, এর ভবিষ্যৎ কি এ সম্পর্কে। আপামর জনসাধারণ কোনো ব্রেন টিউমার বা এর রিলেটেড কোনো সমস্যা হলে বিচলিত হয়ে পড়ে, সে কি করবে না কি করবে সে বুঝতে পারে না। ব্রেন টিউমার সাধারণ কোনো বিষয় না, এটা জটিল এবং কঠিন একটা ব্যাপার, তো কাজেই একটু বিচলিত হয়ই মানুষ। যেখানে আমরা মৃত্যুর মতো একটা কঠিন জিনিসকে সহজভাবে মেনে নিছি যে ব্রেন টিউমার তো কিছুই না। বিভিন্ন টাইপের ব্রেন টিউমার হয়। কমন ব্রেন টিউমারের মধ্যে আছে হলো মেনিনজিওমা, গ্লায়োমা এ জাতীয়, তারপর সোয়ানোমা, নিউরোফাইব্রোমা। টিউমারগুলোকে ভাগ করার সময় কিছুকে আমরা মনে করি বেনাইন টিউমার, কিছুকে মনে করি আমরা ম্যালিগন্যান্ট টিউমার, যেগুলো ক্যান্সার জাতীয় টিউমার। আরেকটা ভাগ করা যায় যে ব্রেনের উপরের অংশ যেটাকে বলা হয় সুপ্রাটেন্টোরিয়াল, আর নিচের অংশ যেটাকে বলি আমরা ইনফ্রাটেন্টোরিয়াল। এখন আরও কিছু ব্রেন টিউমার আছে যেগুলোকে আমরা বলি স্কাল বেস টিউমার। তো যেটাই হোক না কেন আপনি বুঝবেন কিভাবে আপনার ব্রেন টিউমার হয়েছে কিনা। আপনার কিছু সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি, তারপরে কোনো এক সাইডে অবশ, দুর্বল, প্যারালাইসিস, আবার দেখা গেল যে চোখে ঝাপসা দেখা, তারপরে হলো সকালবেলা ঘুমোতে উঠার পরে একটু বমি বমি ভাব, এই জাতীয় যদি কোনো সমস্যা থাকে, সাধারণ ডাক্তার দেখানোর পরে যখন দেখবেন যে আপনার কোনো সুরাহা হচ্ছে না, আপনার নিকটবর্তী যে কোনো নিউরোলজিস্ট, মেডিসিন স্পেশালিস্ট, নিউরোসার্জন যাকেই পান তাকে আপনি দেখাবেন। উনি আপনার ইতিহাস শুনে কথাবার্তা বলে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে যদি সন্দেহ হয় উনি আপনাকে একটা সিটি স্ক্যান কিংবা এমআরআই করাবে ব্রেনের। তারপর ব্রেনের অবস্থা বুঝে উনি ফার্দার ইনভেস্টিগেশন করবেন। যদি উনি নিজে পারেন তাহলে তো তিনি চিকিৎসা করলেনই, আর যদি না পারেন তিনি আপনাকে উপরে রেফার করলেন। এখন আপনার কাজ কি? ব্রেন ওখানে ধরা পড়লো যে আপনার ব্রেন টিউমার হয়েছে, আপনি প্রথমে জেনে নেবেন আমার টিউমারটা কী ধরনের টিউমার, এটা কি ক্যান্সার জাতীয় টিউমার নাকি নর্মাল টিউমার। আচ্ছা, এটাকে অপারেশন করতেই হবে নাকি আরও কিছুদিন অপেক্ষা করা যাবে। এরপরে আপনি জেনে নেবেন যে এই অপারেশনের ফেট কেমন, কোনো ঝুঁকি আছে কিনা, জীবনের ঝুঁকি আছে কিনা, আবার হওয়ার চান্স আছে কিনা, হ্যাঁ এখন কোন স্টেজে আছে, এই টিউমারটা কি প্রাইমারি ব্রেন টিউমার নাকি শরীরের অন্য কোনো জায়গার ক্যান্সার থেকে এখানে মেটাস্টেসিস হয়েছে এরকম টিউমার। কিছু কিছু আছে ম্যাজিক টিউমার বলি আমরা, magic brain tumor, brain tumor বা গোস্ট টিউমার বলি, যেমন লিম্ফোমা। এগুলো মনে করেন সিটি এমআরআইতে দেখা গেল যে আপনার টিউমার, কিন্তু কিছুদিন চিকিৎসা দেওয়ার পরে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে দেখা যায় যে টিউমার নাই পরে। তো এগুলো আবার কিন্তু কেমোথেরাপি দিলে কাজ হয়, রেডিওথেরাপি দিলেই কাজ হয়। নিউরোসার্জন সাহেবের কাছে আপনি জিজ্ঞেস করবেন যে আমার এই টিউমারের অপারেশনের যদি কোনো অপারেশন লাগে, অপারেশন যদি করেন, অপারেশন পরবর্তী আমার কোনো চিকিৎসা লাগবে কিনা, যেমন কিছু কিছু ক্যান্সার যদি টিউমারের রেডিওথেরাপি লাগে, কেমোথেরাপি লাগে, সেগুলো তার কাছ থেকে আপনি বিশদ জেনে নেবেন। এবং এখানে একটা খরচের একটা ব্যাপার আসে, কত টাকা খরচ হতে পারে। সাধারণত ব্রেনের উপর দিয়ে কোনো টিউমার থাকলে কম খরচের মধ্যে হয়, কিন্তু যদি আপনার এই টিউমার যদি ব্রেনের তলার দিকে থাকে এটা একটু ট্রাবলসাম, তারপরে হলো একটু ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, এরপরে আপনার একটু খরচও একটু বেশি হয়। অনেক সময় কিছু কিছু টিউমার সার্জারি করার পরে, বিশেষ করে পোস্টেরিয়র ফোসা টিউমার, যেমন সিপি অ্যাঙ্গেল টিউমার বলি আমরা, ভেস্টিবুলার সোয়ানোমা, তারপরে হলো মেডুলোব্লাস্টোমা, ফোর্থ ভেন্ট্রিকুলার টিউমার, তারপরে অ্যাপেন্ডাইমোমা, এই জাতীয় কতগুলো টিউমার থাকে যেগুলো অপারেশন করার পরে রোগীর আইসিইউ লাগতে পারে। সেক্ষেত্রে একটু খরচটা একটু বেড়ে যায় যদি আপনি প্রাইভেটে করেন। আর সরকারিতে করলে এই ধরনের সার্জারিগুলো আপনার দেখা যায় আইসিইউ যদি লাগে, অনেক সময় সিট পাওয়া যায় না, একটু আগে একটা প্রিপারেশন নিয়ে করা লাগে, এই আর কি। আর একটা সেটিংয়ে পুরো ব্রেন টিউমার আসলে বোঝানো সম্ভব না। আপনি যখন পরামর্শ নিচ্ছেন, কেউ বলে যে ইন্ডিয়া চলে যান, কেউ বলে থাইল্যান্ড মালয়েশিয়া চলে যান, সিঙ্গাপুর চলে যান, আমেরিকা চলে যান, এদেশে ব্রেন টিউমার সার্জারি কিংবা ব্রেন টিউমারের চিকিৎসা হয়নি, এটা মিথ্যা কথা। এ কথায় কারো শোনা কথা কান দিবেন না। আপনি সবসময় পরামর্শ নেবেন যে যে লাইনের এক্সপার্ট তার কাছ থেকে। সব ধরনের ব্রেন টিউমারের সার্জারি যে আমরা করি, ওপেন সার্জারি করি আমরা, এন্ডোস্কোপিক সার্জারি করি। Dhaka Medical College আমাদের হলো এন্ডোস্কোপ বলেন, মাইক্রোস্কোপ বলেন, ওপেন বলেন, সব ধরনের ব্রেন টিউমারের সার্জারি হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে। আপনি কল্পনারও বাইরে, আপনি যদি আসেন আপনি দেখবেন যে আমরা কি পরিমাণের কাজ করে যাচ্ছি, আমাদের আসলে কোনো অবসর নেই। অর্থাৎ America, London, Canada, Thailand, Malaysia, Singapore বা ইন্ডিয়াতে যে চিকিৎসা হয়, বাংলাদেশে এখন সেরকম ব্রেন টিউমারের বিশ্বমানের সার্জারি হয়। এরপরও কিছু মানুষ দেশের বাইরে যাবে, এটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমরা চেষ্টা করব দেশের টাকা দেশে থাকুক, দেশের মানুষ দেশেই বিশ্বমানের সেবা পাক। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যে কোনো প্রয়োজনে আমি আসি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।